আরিফুল, কেমন হোটেলে নিয়ে এলি, পয়সা না দিয়ে এমন থালি বেসন দিতে চান নাকি?
না, এই হোটেল নতুন করে দিছে, বেশি তো দাম নিব না।
আচ্ছা ভাই, আপনারা কি খাইবেন? ভাত খাইবেন কি?
হ, ভাত খামু।
মাছ মাংস কিছু খাইবেন কি?
হ, মাংস।
হেই র, মাংসের দাম বন কত নেবো শুনে নাই জানে না, আগে কষ মাংস খামু।
হায় রে, তোমার যে নাটক গো, হোটেলে ভাত খেয়ে পারিস না মাংস।
বেশি বুঝোস না, মাছ মাংস কোন ধরবেন কত দাম জিগে না কোনা, পরে যদি বেশি নেয়।
তাহলে তাড়াতাড়ি জিগাও, খিদে লাগছে।
আমি তো জিগামু।
মুসুম বাতিয়া তাড়াতাড়ি জিগাও, নলে যে বয়ারসা ওটার বসে নিব।
তাই নি? ও ভাই, কোনছে কোনটার দাম কত?
এটা কইন না, মাছ মাংস না আন্ডা?
মাছ মাংস পরে হবো নি, খালি নিরামিষ ভাত কত সেটা কইন।
থালি 100, আর মাছ মাংস খাইলে ওইটা এক্সট্রা।
থালি 100। আরে বোন, থালি আবার কোনটা করে?
থালি চিনলো না, নিরামিষ ভাতে যে থালি দিব ওর 100।
ও হবাই বুঝলাম ভাই, নিরামিষের থালি 100 টাকা।
হ, এখন কি খাইবেন তাই কইন।
আরে বল কি খামু রে ভাই, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত নাই?
তুমি কেমন মানুষ গো, হোটেলে আয় আমি যে পান্তা ভাত খাই না।
কে পান্তা ভাত দিতে ভালো গরমের মধ্যে।
আচ্ছা, আপনারা হোটেলে খাইবার আইছুন নাকি টাইম পাস করার আইছুন এটা কইনছে?
না ভাই, টাইম পাস করুম কে। আচ্ছা আপনি থালি দেন, মাছ মাংসের কথা পরে কইতেছি।
এ টিঙ্কু, এনে দুটো থালি লাগাও।
হ্যাঁ দিতাছি।
আচ্ছা আরিফুল, নিরামিষ খালি হবো না, মাছ মাংস নাই খেলাম?
হ্যাঁ, কি কও, আমি মুরগি মাংস খামু।
না, মুরগির মাংসের মেলা দাম নিব, এক কাম করি আন্ডা খাই।
আন্ডা তুমি দেখাও গা, আমি মুরগি খামু।
বুঝোস না কে, মুরগি খাওয়ার আন্ডা খাওয়া না কি কথা?
দশজন কি কয় মুরগি খাওয়া?
এক হবো না কে, মুরগি তো আন্ডাই দিকে হয়।
তাহলে আর আন্ডা খাম গা, আন্ডার খোলা খাই, ওটার পয়সাও নিব না।
রাগ করস কে, মুরগির মাংস মেলা দাম, তোর কি পয়সা নাকি একটু মহব্বত লাগে না নে?
পয়সার নিকা মহব্বত ঠিকই লাগে, কিন্তু তোমার।
মাছ মাংস কোনটা খাইবেন?
মাছ মাংস কোনটার দাম বল কত?
মুরগি খাই।
আরিফুল আন্ডাই খাই নে। এক কাম করো, একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আদান বাইজে দাও আর আদান হিদ্দু করে দাও।
ওবো দিতাছি।
কে কি কইছি?
একটা আন্ডা ভাগ করে এক আদান বাজে দিবার কোন, এক আদান হিদু দিবার কোন, এটা কেমনে সম্ভব?
কে সম্ভব না? তাহলে 2 ঘন্টা বাইজে নিহ।
ওবো খাই থাকো, দিতাছি।
আরিফুল তাহলে হাত দিয়ে খা। সে থাকস কে, খাস না তাড়াতাড়ি। ওই ওই হাত দশ কে?
আর দুম না কি করুম, খাওয়া হয়ে গেছে গা।
তোর ভাত বেশি হলো কে, উঠিও খা।
আর খাম না, পেট ভরছে।
তাহলে এক কাম কর, একটা পলিথিনে না ভরে পাইতে নিয়ে বাড়ি বেলা আবার খেয়ে দিবি।
কারে বোন হোটেলে নিয়ে আইছি না, ইদি মান সম্মান শেষ দিব।
ভালো কথা কইলাম তো, টেহাতে ভাত। ভাই আঙ্গু বিল কত হলো?
খারান হিসাব করতাছি।
আরিফুল তাহলে থাল দুটা নিয়ে আয়।
কে থালি আনবো কে?
কে আপনি না বললেন থালি 100 টাকা, 100 টাকা তো পুরাই দেবো, তাহলে থালি খেয়ে যাম কে?
হেই কি কইন, 100 টাকা আপনার কাছে থালি বেঁচে খাইছি নাকি? জীবনে হোটেলে ভাত খাই নাই।
আপনি আবার কি কন, আমি হোটেলে নতুন আইনি, ছোটবেলা আমি বাবার নাকি দুইবার এসেছিলাম।
সেই জন্য তো এরকম দোস্তুর মাত্র হাতে থেকে যান গে।
ওই কি হোটেলে নিয়েছিলি তুই? কয় একটা করে আর একটা।
হোটেল আল্লাহ ঠিক আছে, তুমি কাস্টমার।